শুরু করতে পারি আজকে প্রাকৃতিক শ্রেণীবিন্যাস দিয়ে। প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, এটাকে আমরা বেনথাম এবং হুকারের শ্রেণীবিন্যাস নামেও চিনে থাকি। ইংরেজ বিজ্ঞানী জর্জ বেনথাম এবং স্যার জোসেফ ডাল্টন হুকার উভয়ের সমন্বয়ে উদ্ভিদ জগতের জন্য একটি প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতি প্রণয়ন করেছিলেন। নিম্নে এই শ্রেণীবিন্যাসের বর্ণনা উপস্থাপন করা হলো, আপনারা এভাবে লিখতে পারেন। কোয়েশ্চেন যেভাবে হতে পারে যে উদ্ভিদ জগতের একটি প্রাকৃতিক শ্রেণীবিন্যাসের বর্ণনা দিন, বেনথাম এবং হুকারের শ্রেণীবিন্যাসের বর্ণনা দিন, এবং এভাবেও হতে পারে যে উদ্ভিদ জগতের একটি অঙ্গ সংস্থানিক বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিন্যাসের বর্ণনা দিন। আমরা শ্রেণীবিন্যাসের যখন সংজ্ঞা এবং প্রকারভেদ পড়েছিলাম, সেখানে কিন্তু আমরা তিন প্রকারে দেখেছিলাম: কৃত্রিম শ্রেণীবিন্যাস, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস এবং জাতিজনী বা আধুনিক শ্রেণীবিন্যাস। আমরা কৃত্রিমে দেখেছিলাম যে সাদৃশ্যপূর্ণ একটি বা দুইটি বৈশিষ্ট্যের ভিত্তিতে যে শ্রেণীবিন্যাস করা হয়েছিল সেটা ছিল হচ্ছে কৃত্রিম শ্রেণীবিন্যাস, যেমন থিওফ্রাস্টাস। প্রাকৃতিক দেখেছিলাম যে পারস্পরিক সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্যকে প্রাধান্য দিয়ে, অঙ্গ সংস্থানিক কথাটা হচ্ছে মূলত বেশি প্রাধান্য পাচ্ছে কোথায়? প্রাকৃতিক শ্রেণীবিন্যাসে। সুতরাং আমাদের কোশ্চেন বুঝতে হবে এভাবেও যে কৃত্রিম প্রাকৃতিক শ্রেণীবিন্যাস চাইতে পারে, বেনথাম হুকারের শ্রেণীবিন্যাস চাইতে পারে, এবং এটাও চাইতে পারে যে অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিন্যাস বা উদ্ভিদ জগতের অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্যের ভিত্তিতে একটি শ্রেণীবিন্যাসের বর্ণনা দিন, এভাবে কিন্তু চাইতে পারে। আশা করছি কোনো সমস্যা আপনারা ক্লিয়ার না রেখে ক্লাস শেষ করবেন না, আপনাদের যে কোনো সমস্যা জানাবেন। এবং দ্বিতীয়ত যেটি হচ্ছে যে কোশ্চেন আপনাদেরকে প্রপারলি বুঝতে হবে যে কোশ্চেন কিভাবে চায়। আমার এক স্যার ছিলেন, শ্রদ্ধেয় আবু বকর সিদ্দিক স্যার, আমার এসএসসি জীবনের, মাধ্যমিক জীবনের ইংরেজি শিক্ষক। তিনি বারবার বলতেন যে কোশ্চেন বোঝা হচ্ছে পরীক্ষা দেওয়ার অর্ধেক, সুতরাং কোশ্চেনটা বুঝতে হবে। ওকে, তাহলে কি বললাম যে George Bentham and Sir Joseph Dalton Hooker, তারা কি করছিলেন? উভয়েই একটি গ্রন্থে উদ্ভিদ জগতের জন্য একটি প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতি প্রণয়ন করেন।
উক্ত শ্রেণীবিন্যাস পদ্ধতি বা উক্ত শ্রেণীবিন্যাসের বর্ণনা নিম্নে উপস্থাপন করা হলো। বুঝা গেছে যে প্রাকৃতিক শ্রেণীবিন্যাসে স্যার জোসেফ ডাল্টন হুকার এবং জর্জ বেন্থাম সমগ্র উদ্ভিদ জগৎকে তিনি দুই ভাগে ভাগ করেছিলেন। উদ্ভিদ জগৎ, আমরা যেটা জানতাম যে শ্রেণীবিন্যাসের সবচেয়ে বড় এককের নাম হচ্ছে কিংডম বা জগৎ। উদ্ভিদ জগৎকে তিনি দুইটি সাব কিংডম বা উপজগতে বিভক্ত করে থাকেন। সাব কিংডম দুটি হলো, এক নম্বরে হচ্ছে অপুষ্পক, বাংলায় যদি লিখি আমরা অপুষ্পক, এর ইংরেজি হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া, আর হচ্ছে সপুষ্পক, এর ইংরেজি হচ্ছে ফ্যানেরোগ্যামিয়া, ফ্যানেরোগ্যামিয়া। তাহলে অপুষ্পক কি? আমরা তো বাংলা ভালো একটু বুঝি যে অ মানে সেখানে নাই বা বিপরীত, স মানে আছে। অপুষ্পক যাদের, যেসব উদ্ভিদের ফুল হয় না, ফল হয় না বলে বীজ হয় না, বীজ না হওয়ার কারণে যারা অযৌন স্পোরের মাধ্যমে বংশ বিস্তার করে তারা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক কারা? যেসব উদ্ভিদের ফুল হয়, ফল হয়, যেসব উদ্ভিদের ফুল হয় অধিকাংশের ফল হয় এবং বীজ হয়, এসব উদ্ভিদকে বলা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। এরা কি করে? প্রধানত বীজের মাধ্যমে বংশ বিস্তার করে থাকে। অপুষ্পককে বলা হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া, সপুষ্পককে বলা হচ্ছে ফেনেরোগ্যামিয়া। আমরা যখন বর্ণনা লিখব সেক্ষেত্রে আমরা অপুষ্পক সপুষ্পক লেখার পরে অপুষ্পকের পরে আমরা দিতে পারি কিভাবে, যে বৈশিষ্ট্য 1, এদের ফুল ফল ও বীজ হয় না। বৈশিষ্ট্য 2, এদের কি হয়? এরা অযৌন স্পোরের মাধ্যমে বংশ বিস্তার করে থাকে। এখন এই অপুষ্পক উদ্ভিদকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। সেটা হচ্ছে নাম্বার 1 থ্যালোফাইটা, থ্যালোফাইটা, নাম্বার 2 ব্রায়োফাইটা, নাম্বার 3 টেরিডোফাইটা, টেরিডোফাইটা। এই তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। সুতরাং এক্ষেত্রে আমি যেটা স্পষ্ট করে দেই যে নামগুলো ইংরেজিতে লেখা বেটার, বোঝা গেছে? যেরকম থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, এক্ষেত্রে বাংলা নামটা একটু ডিফারেন্ট হয়ে যায়, ঠিক আছে? থ্যালোফাইটা, ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা, অর্থাৎ ক্রিপ্টোগেমিয়া তথা অপুষ্পক উদ্ভিদকে তিনটি বিভাগে ভাগ করা হয়েছিল, থ্যালোফাইটা, ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা। এদের প্রত্যেকেরই কিন্তু ফুল হয় না, ফল হয় না, বীজ হয় না বলে এরা অযৌন স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে থাকে। থ্যালোফাইটা কি? যেসব উদ্ভিদের ফুল, যেসব উদ্ভিদ দেহকে বা যেসব উদ্ভিদকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, তারা থ্যালোফাইটা। তার নাম্বার 1 বৈশিষ্ট্য আমরা কি লিখতে পারি যে এদের দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না। নাম্বার 2, এদের ভ্রূণ হয় না, ভ্রূণ গঠিত হয় না। নাম্বার 3, এরা হচ্ছে দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, ভ্রূণ গঠিত হয় না, এদের ভাস্কুলার বান্ডল নাই, অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েম এদের নাই। বুঝা গেছে? জাইলেম এবং ফ্লোয়েম নাই। তিনটা বৈশিষ্ট্য পড়লে ভালো হয়, তিনটা বৈশিষ্ট্য লেখা উচিত, ঠিক আছে? যে কি নাই, এদের ভাস্কুলার বান্ডল বা পরিবহন টিস্যুতন্ত্র বা সংবহন টিস্যুতন্ত্র নাই, ভাস্কুলার বান্ডল এদের নাই। দেখা যাচ্ছে কি এটা হচ্ছে থ্যালোফাইটা, থ্যালোফাইটা এদের কি নাই, ভাস্কুলার বান্ডল নাই। বোঝা গেছে? আচ্ছা, নাম্বার 2 আছে কি, আমরা থ্যালোফাইটার সাথে যেটা পড়লাম, দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, এদের ভ্রূণ গঠিত হয় না, ভাস্কুলার বান্ডল নাই। আমরা যদি একটু সামঞ্জস্য রেখে বা অসামঞ্জস্য রেখে পড়ি তাহলে আমাদের জন্য মনে রাখা ইজি। ব্রায়োফাইটার দেহকেও মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, ব্রায়োফাইটার দেহকেও মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না। নাম্বার 2, ব্রায়োফাইটার ভ্রূণ গঠিত হয়, ব্রায়োফাইটার ভ্রূণ গঠিত হয়। নাম্বার 3, ব্রায়োফাইটারও ভাস্কুলার বান্ডল নাই। বুঝা গেছে কথা? আমরা একটু সামঞ্জস্য রেখে বললাম, থ্যালোফাইটার দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, ব্রায়োফাইটার দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না। থ্যালোফাইটার ভ্রূণ গঠিত হয় না, ব্রায়োফাইটার ভ্রূণ গঠিত হয়। থ্যালোফাইটার ভাস্কুলার বান্ডল নাই, অর্থাৎ জাইলেম ফ্লোয়েম নাই, ব্রায়োফাইটারও কি নাই, ভাস্কুলার বান্ডল নাই। আমরা যদি এখন আসি টেরিডোফাইটার ক্ষেত্রে, আমরা একটু সামঞ্জস্য বই সামঞ্জস্য রেখে একটু পড়ি। নাম্বার 1, ব্রায়োফাইটার দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায়, ব্রায়োফাইটার দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায়। নাম্বার 2, ব্রায়োফাইটার ভ্রূণ গঠিত হয়। নাম্বার 3, ব্রায়োফাইটার ভাস্কুলার বান্ডল আছে। বোঝা গেছে? এবং সরি টেরিডোফাইটা, আমরা টেরিডোফাইটা পড়তেছি যে টেরিডোফাইটার দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায়, টেরিডোফাইটার ভ্রূণ গঠিত হয়, টেরিডোফাইটার ভাস্কুলার বান্ডল আছে। এই থ্যালোফাইটা, ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার মধ্যে কিন্তু টেরিডোফাইটা উন্নত, এবং অধিকাংশ বিজ্ঞানীরা এটা মনে করে থাকেন যে টেরিডোফাইটা হচ্ছে পৃথিবীর আদিমতম উদ্ভিদ, পৃথিবীর আদিমতম উদ্ভিদ। অর্থাৎ টেরিডোফাইটা বা টেরিস বা ঢেকি শাক জাতীয় যেসব গাছ আছে বা উদ্ভিদ আছে, এরা হচ্ছে পৃথিবীর আদিমতম উদ্ভিদ। এখন দেখেন ব্রায়োফাইটাকে বলা হচ্ছে মসবর্গীয় উদ্ভিদ। কি বলা হচ্ছে? মসবর্গীয় উদ্ভিদ। টেরিডোফাইটকে বলা হচ্ছে ফার্নবর্গীয় উদ্ভিদ। কি উদ্ভিদ? ফার্নবর্গীয় উদ্ভিদ। থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, আপনারা যখন যেটাকে যে অপশনে শেষ করবেন সেই জায়গায় আপনাকে এক্সাম্পল দিতে হবে। বুঝা গেছে? আমরা ব্রায়োফাইটাকে বৈশিষ্ট্য দিয়ে শেষ করব। আমরা এক্ষেত্রে এক্সাম্পল দিব যেমন রিক্সিয়া, রিক্সিয়া পর্যন্ত লিখলেই এনাফ।
টেরিডোফাইটাকে আমরা এর বৈশিষ্ট্য দিয়ে শেষ করব। তাহলে এক্সাম্পল কি দিব? টেরিডোফাইটার ক্ষেত্রে টেরিস, খুবই ইজি, টেরিস, পেটেরিস কিন্তু না, টেরিস। এখন থ্যালাফাইটাকে কি করা হয়েছে? থ্যালাফাইটাকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে, দুইটি শ্রেণীতে। নাম্বার 1 হচ্ছে এলগি, এলগি, এলগি বা হচ্ছে এলগি হচ্ছে শৈবাল। নাম্বার 2 হচ্ছে ফানজাই, নাম্বার 2 হচ্ছে কি ফানজাই, ফানজাই হচ্ছে কি ছত্রাক। এলগি হচ্ছে শৈবাল, ফানজাই হচ্ছে ছত্রাক। এদের যদি বৈশিষ্ট্য বলি, এলগি হচ্ছে, এলগি যেটা সেটা হলো যে এর ক্লোরোফিল আছে, কি আছে? ক্লোরোফিল আছে। ফানজাই ক্লোরোফিল নাই, ফানজাই কি নাই? ক্লোরোফিল নাই। তাহলে যেহেতু ক্লোরোফিল আছে, 2 নম্বর বৈশিষ্ট্য যে ক্লোরোফিল থাকায় নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, অর্থাৎ এরা হচ্ছে স্বভোজী। ফানজাই ক্লোরোফিল না থাকায় এরা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, অর্থাৎ এরা স্বভোজী নয়, পরভোজী বা মৃতজীবী, পরভোজী, পরজীবী বা মৃতজীবী। বোঝা গেছে? এই পর্যন্ত দেওয়ার পরে আপনারা কি করবেন যে শৈবালের এক্সাম্পল দিবেন। শৈবালের এক্সাম্পল যদি দেই ভলভক্স, শৈবালের এক্সাম্পল কি ভলভক্স, এবং হাতে লিখতেছি আমরা অবশ্যই সায়েন্টিফিক নেমের যে নিয়ম যেগুলো আছে মেনে চলতে হবে, আমরা আন্ডারলাইন করলাম। ফানজাই যেটা আছে, ফানজাইয়ের এক্সাম্পল আমরা যদি ইজি ভাবে দেই যে আমরা অ্যাগারিকাস দিতে পারি, মাশরুম যেটাকে আমরা বলি অ্যাগারিকাস। তবে মনে রাখবেন সায়েন্সের ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে আপনাকে example must be, must be, must be, must be, যে কাজটা করতে হবে এক্সাম্পল অবশ্যই বৈজ্ঞানিক নাম হতে হবে এবং বৈজ্ঞানিক নাম লেখার ক্ষেত্রে দ্বিপদ নামকরণের সকল নিয়ম মেনে চলতে হবে। আপনি যদি এ জায়গায় অ্যাগারিকাসের জায়গায় যদি মাশরুম লেখেন, as a biology student, biology যারা টিচার যারা খাতা কাটবে তারাও নম্বর কম দেবে, এখানে 1 নম্বর কেটে ফেলতে পারে। বোঝা গেছে? সুতরাং যা বলছি ইম্পর্টেন্ট। এই পর্যন্ত আমরা যে অপুষ্পক উদ্ভিদ শেষ করলাম, কোনো সমস্যা আছে কিনা দ্রুত জানান, দ্রুত। এই পর্যন্ত কোনো সমস্যা আছে কিনা? অপুষ্পক উদ্ভিদ, থ্যালাফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, এরা কি? এরা বিভাগ, তাই না? বৈশিষ্ট্য পড়ছি, বৈশিষ্ট্য পড়ছি, বৈশিষ্ট্য পড়ছি, এক্সাম্পল দিয়েছি। থ্যালাফাইটাকে দুইটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়, একটা হচ্ছে এলগি, একটা হচ্ছে ফানজাই। এক্সাম্পল দিয়েছি। কোনো সমস্যা আছে কিনা একটু দ্রুত জানান তো। হ্যাঁ স্যার, টেরিডোফাইটস হলো ফানবর্গীয়। হ্যাঁ ফানবর্গীয় লিখেছি আপু, আয়েশা সিদ্দিকা রিমা আপু লিখেছি আমরা ফানবর্গীয়। একটু প্রয়োজনে দু একজন আমার মেসেঞ্জার গ্রুপে জানিয়ে দেন, দু একজন আমার মেসেঞ্জার গ্রুপে জানিয়ে দেন যে কোনো সমস্যা আছে কিনা। এই পর্যন্ত যতটুকু পড়লাম কোনো সমস্যা আছে কিনা এই পর্যন্ত। দ্বিতীয়ত যে কথাটা হচ্ছে, ক্লাসটা যদি আপনারা এনজয় করে থাকেন, ক্লাসটা যদি আপনাদের কাছে ভালো লাগতেছে বা আপনারা যদি এনজয় করে থাকেন, সে আমি চাচ্ছি ক্লাসটাকে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখেন। ক্লাসটাকে যদি আপনারা এনজয় করতে পারেন, যদি ভালো লেগে থাকতেছে, তাহলে আপনারা ক্লাসটাকে আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন।
বোঝা গেছে? ওকে, কোনো সমস্যা নাই। তাই যেরকম যেটা যেরকম করে বলেছি আপনার পরিপূর্ণভাবে মেনে চলবেন। সপুষ্পক উদ্ভিদ যেটা, অর্থাৎ এরা কি ফেনারোগেমিয়া, তাহলে স মানে কি আছে নাকি, তাহলে পুষ্পক মানে কি যাদের ফুল হয়, অনেকের ফল হয় এবং সবার বীজ হয়, তারা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, তাই না? যাদের ফুল হয়, অনেকের ফল হয়, সবার বীজ হয়, তারা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। বীজ হয় বলে এরা কি করে, যে বীজের মাধ্যমে বংশবিস্তার বা জনন সম্পন্ন করে থাকে। তাহলে সপুষ্পকের বৈশিষ্ট্য দুটো লেখার পর সপুষ্পক উদ্ভিদকে আবার দুইটা বিভাগে ভাগ করা হয়েছে। বিভাগ 1 নগ্নবীজি বা জিমনোস্পার্ম, জিমনোস্পার্ম, জিমনোস্পার্ম। বিভাগ 2 আবৃতবীজি এনজিওস্পার্মস, ঠিক আছে, বহু বচন দেওয়াটাই বেটার, এনজিওস্পার্মস। আমি আবার একটু রিপিট করতেছি, যেহেতু শ্রেণীবিন্যাসটা করেছেন বিদেশি বিজ্ঞানী, তারা কখনো বাংলা নাম ইউজ করেন নাই, আপনারা একটু ইউজ করবেন, যে ইংরেজিগুলা ইউজ করবেন, ঠিক আছে? আপনারা এখানে লিখবেন যে প্লান্টি, প্লান্টিকে দুইটা সাব কিংডম, ক্রিপ্টোগেমিয়া, ফেনারোগেমিয়া, তারপর থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, এনজিওস্পার্মস। এক্ষেত্রে আপনারা ফুল মার্কস পেতে পারেন। জিমনোস্পার্মের বাংলা হচ্ছে নগ্নবীজি, এনজিওস্পার্মের বাংলা হচ্ছে আবৃতবীজি। বাংলা লেখার চেয়ে ইংরেজিতে লেখাটা বেটার, এক্ষেত্রে টিচাররা ফুল মার্কস দিয়ে থাকেন, বুঝা গেছে? আচ্ছা, যে কোনো সমস্যা হলে কিন্তু আপনাদের কমেন্ট আমি চাচ্ছি, ঠিক আছে? স্যার প্রবলেম নাই, সমস্যা নাই, সমস্যা নাই, thank you. ওকে, নম্বর পাওয়া, ওকে, আমি শুরুতে শেয়ার দিয়েছি, একজন একটু কমেন্ট দেখতেছি। হ্যাঁ স্যার, লিখে বলে বৈশিষ্ট্য এই রকমের, তাহলে কিভাবে লিখলে ভালো হবে, নম্বর পদ বৈশিষ্ট্য। আচ্ছা, আমি সবকিছু ক্লিয়ার করতেছি। হ্যাঁ, আপনাদের যা প্রয়োজন, আমি তো বারবার বলছি যে আমার কাছে যারা অ্যাডমিট আছেন, আপনাদেরকে 100-এ 100% প্রস্তুতি কাভার করে দিয়ে আমি পরীক্ষার হলে পাঠাবো। সুতরাং আমি যা করতেছি, যা বলতেছি সেটা করেন, সেখানেই থাকেন। ওকে, দেখা হবে ইনশাল্লাহ বিজয়। আচ্ছা, জিমনোস্পার্ম এবং কি অ্যানজিওস্পার্ম। জিমনোস্পার্ম কি নগ্নবীজি, তার সোজা কথায় যেসব উদ্ভিদের বীজ নগ্ন অবস্থায় থাকে বৈশিষ্ট্য, তাদেরকে নগ্নবীজি উদ্ভিদ বলে। এক নম্বরে কি যে এদের বীজ নগ্ন অবস্থায় থাকে। দুই নম্বরে কি, এদের ফুল হয়, ফল হয় না, কিন্তু সবার কি হয়, বীজ হয়। এটা এক নম্বরে লেখা যেতে পারে। দুই নম্বরে লিখতে পারেন কি বীজ নগ্ন অবস্থায় থাকে। তিন নম্বরে গর্ভাশয় থাকে না বলে কি ডিম্বক সরাসরি বীজে পরিণত হয়। নাম্বার 4, এদের দ্বিনিষেক ঘটে না, দ্বিনিষেক ঘটে না। জিমনোস্পার্মের মধ্যে মাত্র একটা উদ্ভিদের দ্বিনিষেক ঘটে, তার নাম হচ্ছে ইফেড্রা। তার নাম কি? ইফেড্রা। সেক্ষেত্রে আপনার দ্বিনিষেক ঘটনা লিখতে পারেন। শুরুতে বললাম যে এদের ফুল হয়, ফল হয় না, তবে সবার বীজ হয়। 2 নম্বরে বীজ নগ্ন অবস্থায় থাকে। নাম্বার 3, যে এদের গর্ভাশয় থাকে না বলে ডিম্বক সরাসরি বীজে পরিণত হয়। নাম্বার 4 কি লিখতে পারি? যে এদের দ্বিনিষেক ঘটে না। এনজিওস্পার্ম আমরা সেম ভাবে পড়ি, এদের ফুল হয়, ফল হয়, সবার বীজ হয়। এদের ফুল হয়, ফল হয়, বীজ হয়। বীজ আবৃত অবস্থায় থাকে, বীজ আবৃত অবস্থায় থাকে। এদের কি হয়? যে গর্ভাশয় ফলে পরিণত হয়। নাম্বার 4, এদের কি হয়? গর্ভাশয় ফলে পরিণত হয়, ফলের অভ্যন্তরে বীজ থাকে, তাই না? নাম্বার 4, এদের দ্বিনিষেক ঘটে। ওকে, কি ঘটে? দ্বিনিষেক ঘটে। জিমনোস্পার্মের বৈশিষ্ট্য চারটা লেখার পর কি করবেন? যে এক্সাম্পল, যেহেতু আমরা এখানে একে এখানেই শেষ করব, এক্সাম্পল দিব খুবই ইজি, সাইকাস, শুধুমাত্র সাইকাস লিখলেই এনাফ, আর বেশি কিছু লেখার প্রয়োজন নাই, যেভাবে লিখছে সেভাবে। এনজিওস্পার্মকে আবার দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে। নাম্বার 1, আমরা পড়ছি না এক বীজপত্রী দ্বিবীজপত্রী, আমরা ইংরেজিতে কি লিখবো? মনোকোটিলিডন্স, মনোকোটিলিডন্স অর্থাৎ এক বীজপত্রী। নাম্বার 2 ডাইকোটিলিডন্স, ডাইকোটিলিডন্স। আমরা সবাই মনো, ডাই, ট্রাই, টেট্রা এই নামগুলা কিন্তু জানি, তাই কিনা? তাহলে মনোকোটিলিডন্স অর্থ হচ্ছে এক বীজপত্রী এবং ডাইকোটিলিডন্স অর্থ হচ্ছে কি দ্বিবীজপত্রী, তাই তো? এখন তাহলে সোজা হবে, আমরা এর একটা বৈশিষ্ট্য দিলেই এনাফ, যে মনোকোটিলিডন্স কি, এদের বীজপত্র একটি, কয়টি? বীজপত্র একটি। ডাইকোটিলিডন্স এদের বীজপত্র দুটি, কয়টি বীজপত্র? দুটি। আচ্ছা, example monocotyledons Oryza sativa, Oryza sativa আমরা যেটাকে বলতেছি ধান গাছ, তাই কিনা? ডাইকোটিলিডন্স খুবই ইজি লেখেন, ছোটবেলা থেকে পড়ছেন, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা দেখছেন, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা দিলেন। উদ্ভিদ জগতের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, বেন্থাম-হুকারের শ্রেণীবিন্যাস এবং অঙ্গ সংস্থানিক বৈশিষ্ট্যের শ্রেণীবিন্যাস ক্লোজ। কোনো সমস্যা আছে কিনা একটু দ্রুত জানান, কোনো সমস্যা আছে কিনা। আমি এরপরে দেখাচ্ছি, আপনারা তো খাতায় এটাকে ছক আকারে লিখতে পারবেন না বা এতটা স্পেসও পাওয়া যায় না, আপনি খাতায় কিভাবে উপস্থাপন করবেন আমি সেটা এখন দেখাবো। তার আগে বলেন কোনো সমস্যা আছে কিনা, তার আগে বলেন কোনো সমস্যা আছে কিনা, একটু খুব দ্রুত বলেন কোনো সমস্যা আছে কিনা।
কমেন্ট চাচ্ছি দ্রুত। একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটা দেখেন, এটা কিন্তু একটা বড় কোশ্চেন, এটা একটা বিগ কোশ্চেন এবং হিউজ ইনফরমেশন স্যার, তাই না? যে এখানে অপুষ্পক সপুষ্পকের পার্থক্য আসতে পারে। আপনারা এই কোশ্চেনটা অ্যান্সারও লিখতে পারবেন যদি এই কোশ্চেনটা ভালোভাবে পড়েন। আবার কি থ্যালাফাইটা ব্রায়োফাইটের পার্থক্য আসতে পারে। ক্লাসটা মনোযোগ দিয়ে করলে আপনি এই পার্থক্যটা লিখতে পারবেন, নতুন করে পড়তে হবে না, বোঝা গেছে? এবং আমি পড়াবো না, আপনাদেরকে বলছি। আবার ব্রায়োফাইটা টেরিডোফাইটাও পার্থক্যটা আপনারা লিখতে পারবেন, এই কোশ্চেনটা পড়লে ক্লিয়ার হয়ে যাবে। আবার কি শৈবাল এবং ছত্রাকের পার্থক্যটা আপনারা লিখতে পারবেন এই জায়গা থেকে, আমি এটা বিশ্বাস করি, কারণ এটা একটা কি হিউজ ইনফরমেশনের একটা কোশ্চেন এটা, তাই না? আবার কি জিমনোস্পার্ম এনজিওস্পার্ম, অর্থাৎ কি যে নগ্নবীজি এবং আবৃতবীজি, নগ্নবীজি এবং আবৃতবীজির পার্থক্য লিখতে পারবেন, এদের বৈশিষ্ট্য লিখতে পারবেন, এক বীজপত্রী দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য লিখতে পারবেন, পার্থক্য লিখতে পারবেন। একটা কোশ্চেন থেকে কতগুলা কোশ্চেন বেরোচ্ছে দেখতে পাচ্ছেন? তবে শোনেন, আপনাদের মনে হয় এত বেশি পরিশ্রম করতে হবে না। আমার যে হ্যান্ড নোট দেওয়া আছে সেই হ্যান্ড নোটে কতগুলা কোশ্চেন হতে পারে এখান থেকে সবগুলা কোশ্চেন উল্লেখ করা আছে সেখানে। কেমন কোশ্চেন হতে পারে? ছত্রাক শৈবালের পার্থক্য হ্যান্ড নোটে আছে, ব্রায়োফাইট টেরিডোফাইটের পার্থক্য হ্যান্ড নোটে আছে, নগ্নবীজ আবৃতবীজের পার্থক্য হ্যান্ড নোটে আছে, নগ্নবীজের বৈশিষ্ট্য আবৃতবীজের বৈশিষ্ট্য হ্যান্ড নোটে আছে। বোঝা গেছে? কোনো সমস্যা আছে কিনা দ্রুত বলেন। আমরা এখন দেখাবো, দেখবো এই মুহূর্তে যে কোশ্চেনটা আমরা কিভাবে লিখবো পরীক্ষার খাতায়, যেহেতু আমরা এই ছক আকারে উপস্থাপন করতে পারবো না। ঠিক আছে? আচ্ছা, আমরা এখন দেখি আমরা এই কোশ্চেনটাকে অ্যান্সার করব কিভাবে পরীক্ষার খাতায়। আমরা কোশ্চেনটাকে পরীক্ষাতে যেভাবে অ্যান্সার করব, যে ক্লাসিফিকেশন বা ট্যাক্সোনমির ভাষায় যেটা হচ্ছে যে যে স্টেপ যত পরে আছে সে তত উন্নত, মানে ও যে উন্নত তাকে পিছনে উল্লেখ করতে হয়। যেরকম এখানে আমরা কি পড়লাম যে উদ্ভিদ জগৎকে তিনি দুইটি বিভাগে, দুইটি উপজগতে বিভক্ত করেন। উপজগৎ এক, উপজগৎ এক, এক কি যে হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া, ক্রিপ্টোগ্যামিয়া, ঠিক আছে, এটা যেভাবে লিখছি সেভাবে লেখা উচিত। উপজগৎ দুই কি ছিল? ফ্যানেরোগ্যামিয়া, ফ্যানেরোগ্যামিয়া। অর্থাৎ ক্রিপ্টোগ্যামিয়া উপজগৎ এক, ফেনেরোগ্যামিয়া উপজগৎ দুই। এখান থেকে বোঝা যায় এই দুইটা উপজগতের মধ্যে কিন্তু ফেনেরোগ্যামিয়া উন্নত। তা আপনাকে কিন্তু লেখার সময় এই কনসিকুয়েন্সটা মেনে চলতে হবে। আপনি যখন লিখবেন যে বিজ্ঞানী জর্জ বেন্থাম এবং স্যার জোসেফ ডাল্টন হুকার তাদের জেনারা প্ল্যান্টারাম বইয়ে কি করছেন, উদ্ভিদ জগৎকে বা প্লান্টি কিংডমকে তারা দুইটি উপজগতে বিভক্ত করছেন। উপজগৎ এক ক্রিপ্টোগ্যামিয়া, লেখে এর বৈশিষ্ট্য দেবেন। দেওয়ার পর লিখবেন যে ক্রিপ্টোগেমিয়াকে তিনটি বিভাগে বিভক্ত করা হয়। নাম্বার 1, যে বিভাগ 1 থ্যালোফাইটা, তাই না? থ্যালোফাইটা লেখার পর এর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য লেখার পর একে আবার দুইটা শ্রেণীতে ভাগ করা হয়, শ্রেণী 1, শ্রেণী 2। শ্রেণী 1 হচ্ছে এলগি বা শৈবাল, শ্রেণী 2 হচ্ছে কি ফানজাই। বিভাগ 1 শেষ, এখন আসবেন কোথায়? বিভাগ 2 ব্রায়োফাইটা, এর বৈশিষ্ট্য লেখা শেষ। তারপর বিভাগ 3 টেরিডোফাইটা, বোঝা গেছে? টেরিডোফাইটা। যখন উপজগৎ 1 লেখা শেষ, আপনি তারপর যাবেন হচ্ছে উপজগৎ 2-এ। কারণটা কি? উপজগৎ 1 থেকে উপজগৎ 2 হচ্ছে উন্নত বৈশিষ্ট্যের অধিকারী, আপনাকে সেভাবেই যাইতে হবে। আপনি যদি লেখেন উপজগৎ 1 দিয়ে বৈশিষ্ট্য লিখছেন, উপজগৎ 2 দিয়ে বৈশিষ্ট্য লেখেন, তারপর যদি আবার উপজগৎ 1-এ ফিরে আসেন, ঠিক হবে না, ঠিক আছে? এটা আপনার এই লেখাগুলো যে ক্লাসিফিকেশনের যে নীতিমালা যেটা আছে সেটাকে ব্রেক করবে, বুঝা গেছে? তা সুতরাং আমি যেভাবে লিখতে বললাম সেভাবে লিখবেন। তারপর আসবেন কোথায়? উপজগৎ 2। 2 দিয়ে কি? ফ্যানেরোগ্যামিয়া। ফ্যানেরোগ্যামিয়া লেখার পরে বৈশিষ্ট্য দিলেন, দেওয়ার পরে ফ্যানেরোগ্যামিয়াকে আবার দুইটি বিভাগে ভাগ করা হয়। বিভাগ 1 যে হচ্ছে কি জিমনোস্পার্ম, জিমনোস্পার্ম বা হচ্ছে নগ্নবীজি, দিয়ে বৈশিষ্ট্য দিলেন, দেওয়ার পরে এক্সাম্পল দিলেন, আমরা এর বৈশিষ্ট্য এক্সাম্পলে ক্লিয়ার। তারপর যাবেন কোথায়? বিভাগ 2। বিভাগ 2, 2 দিয়ে কি যে এনজিওস্পার্মস, বুঝা গেছে? দেওয়ার পর এর বৈশিষ্ট্য লিখবেন, লেখার পরে যে এনজিওস্পার্মসকে আবার দুইটি শ্রেণীতে ভাগ করা হয়, শ্রেণী 1 মনোকোটিলেডন, শ্রেণী 2 ডাইকোটিলেডন, বুঝা গেছে? এইভাবে এক্স্যাক্টলি এভাবে আপনাদের লেখার খাতাগুলোতে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? আপনি আগে অপুষ্পক টোটালি শেষ করবেন, তারপর সপুষ্পকে আসবেন, কোনো ম্যাচিং করা যাবে না, ঠিক আছে? দ্রুত বলবেন কোনো সমস্যা আছে কিনা। কোশ্চেনটাতে আমি হিউজ টাইম স্পেন্ড করলাম, কোনো সমস্যা আছে কিনা একটু দ্রুত বলবেন, একটু দ্রুত কমেন্ট চাই, বোঝা যাচ্ছে কিনা? দ্রুত প্রয়োজনে মেসেজ করতে পারেন আমাকে, আমার যে ফেসবুক গ্রুপ আছে সেখানেও আপনারা মেসেজ করতে পারেন সমস্যা থাকলে।
No problem, clear sir, no problem, clear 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 clear. অসাধারণ, অ্যাসাম, thank you. Shafiq ভাই thank you, enjoyable class. আমিও আশা করছি যে আমি যেরকম এনজয় করছি ক্লাসটা নিয়ে, আপনারাও ক্লাসটা করে সেরকম এনজয় করতেছেন। সমস্যা হলো আপনারা ক্লাস করতে চান না। 140 জন থেকে ক্লাস করছেন শুধুমাত্র 28 জন, ঠিক আছে? তো নিজের কপাল তো নিজে নষ্ট করতেছেন, সেখানে তো আমার কিছু বলার নাই ভাই, ঠিক আছে? আপনারা তো নিজের ভবিষ্যৎকে নিজেই অন্ধ করতেছেন। 140 জন ভর্তি থেকে ক্লাস করতেছেন 28 জন 29 জন, বাকি যারা আছেন স্বপ্ন দেখতেছেন, কিন্তু স্বপ্নকে নিজে নিজে তো নষ্ট করে দিচ্ছেন। হ্যাঁ, আমি আমার জায়গা থেকে আমার স্টুডেন্টদের জন্য আমি শতভাগ ট্রাই করে যাই, বরাবর শতভাগ 100%। আপনারা পিছিয়ে পড়েন, সমস্যা কি? সেখানে তো আমার কোনো কিছু নাই। এখন বলবেন স্যার আমার বাসায় কারেন্ট নাই, ওয়াইফাই নাই। 140 জনের মধ্যে ক্লাস করছেন 28 জন 30 জন, 110 জনের বাসায় কারেন্ট নাই, 110 জনের বাসায় বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, তাই না? তারপর কি আমার টাইম নাই, টিউশনে গেছিলাম রাত 10টা পর্যন্ত টিউশন করান, টিউশনটা কি আপনার প্রফেশন? আপনার পরিচয় কি? আপনি টিউটর? এটা আপনার পরিচয়?